হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু প্রচুর গরম পড়েছে। ফার্স্টেই বলি, আমাদের এদিকের ওয়েদারটা আজকে দেখো, একটা ভাবসি ওয়েদার হয়ে আছে, গরম প্রচুর লাগছে, কিন্তু মনে হচ্ছে আবার বৃষ্টিও নামবে। তো আমি ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলি, যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, আমাকে যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আমি তোমাদেরকে খুব খুব ভালো ভালো ভিডিও উপহার দিতে অবশ্যই প্রমিস করবো না, চেষ্টা করব। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। কিন্তু আমি কোনো রকম রান্না বান্না কিছুই দেখাচ্ছি না, আমি জাস্ট রেডি হয়েছি। গরমে আমি এই টাইপের ড্রেস পরতে খুব ভালোবাসি। একটা স্কার্ট পরেছি আর একটা কুর্তি টপ পরেছি। সত্যি টাইট হয়ে চিপকে থাকা ড্রেস আমি পছন্দ করি না এই গরমে। তো এখন বলি আমি কেন রেডি হয়ে আছি লিপস্টিক টিপস্টিক লাগিয়ে, কারণ আমি যাচ্ছি আমার বোনের ঘরে। বাইরে গেছিলাম কিন্তু ভীষণ গরম লাগছে, তাই ঢুকে পড়েছি। তো আমার বোনের ঘরে আজকে হয়েছে বোনের ম্যারেজ anniversary. তো এই anniversary তে আমাদেরকে আজকে রাতেই নিমন্ত্রণ ছিল, রাতেই যাব। কিন্তু গতকাল হঠাৎ করে বোন বলছে রাতে না রাতে না, তোরা সকালেই এসে পড়বি। আর এখন কয়টা বাজে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কয়টা বাজছে? তিনটা বাজতে দশ মিনিট বাকি। তো আমি এখনো ঘরে আছি, আমাকে সকালে যেতে বলেছিল, সকালে গেছি, হয়নি। সৃষ্টির জন্য তোমাদের দাদাভাই একটা কোনো জায়গায় গিয়ে আটকে গেছিলো, তাই দেরি হয়ে গেছে। তো সৃষ্টিও রাতে যাবে, আমি আর ঋষি আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছি। আর মা, মাসি আর ওই আমাদের মাস্তাতো বোন, ওরা আগেই চলে গেছে, দীক্ষিতা ওরা। তো যাই হোক, এখন আমি যাচ্ছি। আমি ঘরে আর কিছু তোমাদের সাথে শেয়ার করছি না। এখন আমি ওখানে গিয়ে আমার বোন কি করে তার ম্যারেজ anniversary টা সেলিব্রেট করে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভালো লাগলে একটি লাইক করো আর সঙ্গে থেকো, জমিয়ে এনজয় করো, সঙ্গে তোমাদেরকেও এনজয় দেওয়ার ভরপুর চেষ্টা করব। আর যদি নতুন বন্ধু কেউ দেখছো, পাশে থেকে যেও, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে অল অপশনে সেট করে দিও। চলো চলো। তো আমরা এসেছি, অনেকক্ষণ হয়েছে এসে তোমাদের সামনে আর কথা হয়নি গো। এত খিদে পেয়েছিল বলার মতো না, প্রচুর খিদে পেয়ে গেছিল। আর আমাদের এদিকে যেহেতু কাল Amit Shah road road show করবে, তো প্রতিটা রাস্তায় জ্যাম, রাস্তাঘাটগুলোকে একটু জানা কথা সাজানো হচ্ছে। আমরা যেই জায়গাতে থাকি সেখানে রাস্তায় রাস্তায় সব গাছ কেটে দিচ্ছে, এই অবস্থা। তার মধ্যেও আমরা কোনো রকমে এসে পৌঁছেছি। এসেই দেখছি আমার মানে ফেভারিট ডিশ, যেটা ইলিশ মাছ। তো ইলিশ মাছ দেখে আর দেরি করিনি, আমি বলছি না আমি খেতে বসে পড়ি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার লাস্টে মানে আমি আর ঋষি আর তোমাদের দাদাভাই খেলাম।
তো এখন একটু ছাদে যাচ্ছি, এত ভাল লাগে আমার। তোমাদেরকে অনেক ব্লগে বলি যে আমার বোনের ছাদে আসলে আমার ভীষণ ভালো লাগে। তো একটু ছাদে এসেছি, এখানে ওর টিউশনসের রুমগুলো, এই যে এখানে সব ওর টিউশনস করেছে আমার বোন, যত টিউশনসগুলো করে। এই যে দেখো সবগুলো রুম, এই যে গেটটা। খাওয়া দাওয়া করে একটু হাওয়া খেয়ে গেলাম। ওয়েদারটা আজকে দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার। চলো এখন বোনকে গিফটটা দেই, দেখা যাক ওদের এক্সপ্রেশনটা। চলো তো দেখো এই গিফটটা, এটা একটা বেড কাভার, এটা দিয়েছে আমার মাসি, ছোট মাসি। তো চাদরটাও পেতেই দিচ্ছে। ওয়াও, চাদরটা সত্যিই সুন্দর তো, সুন্দর চাদরটা। আমি আমার বোন আর বোনের মানে হাজবেন্ডকে, আমার মা, আমার বোনের শাশুড়ি, ওরা সবাই আশীর্বাদ করবে। আর বাঙালির ধান দুর্গ ছাড়া কিছুই হয় না, তো এই ধান দুর্গ নিয়ে নিয়েছি। অনেকটা বছর একসাথে রইলো ওরা, তো তার খুশিতে মা এখন একদম প্রাণ ভরে আশীর্বাদ করবে। একসাথে সুখে শান্তিতে থাকতে পারে যেন। তোমরা যারা বড়রা দেখছো তোমরাও কিন্তু আশীর্বাদ করো। দিবা না
আজকে বিবাহবার্ষিক মানাচ্ছে দুইজনে মিলে।
তো কিছু বলবে শালির বিবাহ বার্ষিকী তো তুমি?
কি বলবো, হ্যাঁ, আজকে বিবাহবার্ষিক ওদের, এইভাবে ওদের যুগ্ম জীবনটা যাতে আরো এগিয়ে যায়, খুব সুন্দর মতো দাম্পত্য জীবনটাকে ওরা পার করুক, একজন একজনের সাথে মিলেমিশে কোনো ঝগড়াঝাটি না করে।
হ্যাঁ, যেরকম আমরা কোনো ঝগড়া করি না, দিনে চোদ্দ বার ঝগড়া করি।
হ্যাঁ, ঝগড়াঝাটা করি না। তো যাই হোক, ওরকম এটা একটা ভালোবাসা, তো এরকমভাবে মিলেমিশে আরও এগিয়ে যায়।
ঝগড়াটা ভালোবাসা, তোমরা জানাবে কমেন্টটা, ঝগড়াটা ভালোবাসা নাকি?
হ্যাঁ, ভালোবাসা দিতে তো ঝগড়া নাকি।
আমার মাসি দেখো কত কষ্ট করে মাসি এসেছে, মাসি এখন আশীর্বাদ করবে।
আমাদের সবার ছোট বোন, আমরা পাঁচ বোন, আমাদের পাঁচ বোনের মধ্যে সবচেয়ে ছোট বোন।
হ্যাঁ, কিন্তু আমার ছোট বোন এই যে এসেছে আমাদের মাসি। মাসি মাসি ঠিক মাসি নিয়ম করেই ধান দুর্গটা দিবে। এই দেখো আসামের গামছা মাথায় দিয়ে মাসি আশীর্বাদটা করবে। মাধব
তুমি চকলেট খাবে,
বাবা দিল।
চকলেট খাবে দুজনে।
ঝুপার টুকার দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। আমি তোমাদের সামনে আবার ফিরে আসছি বিকেলে, ঠিক আছে? চলো, খুব ভালো লাগে এগুলো নিজের চোখে দেখতে। আমি সবসময় ক্যামেরার মাধ্যমে এই জিনিসগুলো দেখি, পরে আমার মেমোরি হয়ে থাকে। আজকে একটু সামনাসামনিই দেখি। এখন রাখছি, ফিরে আসছি বিকেলবেলা, মানে বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা। হ্যালো গাইস, এই যে দেখো আমরা এখন বসে বসে মজা করছি, কথা বলছি অনেক কিছু। এখন তোমাদের সামনে বিকেলবেলা আসবো বলেছিলাম সাজুগুজু করার পর, কিন্তু
हेलो गाइस, आइए चाय पी लीजिए।
হাই গাইস, চায় পিলো।
চায় পিলো।
তো তোমাদের আমার বোন বলছিল রেডি হওয়ার পর আসবে, ওকে বলছি রেডি হও রেডি হও, ও রেডি হচ্ছে না। তো আমি ক্যামেরা না খুলে পারছি না। এখানে আমার এই যে ছোট্ট বোন, আমার সিবলিং, আর এটা কাজিন, আর আমি তোমাদের দিদিভাই, আমরা এখন একটু আড্ডা মারছি। তো এই ক্লিপটাও তোমাদেরকে একটু তুলে ধরলাম। তো জমিয়ে আড্ডা মারছি, তারপর বিকেলবেলা সাজুগুজু করবে আমার বোন, জানি না কি সাজবে। আমার মনে হয়
শাড়ি পরবে, শাড়ি।
কি সাজবো, এত বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আমি সাজতে গুজতে কিচ্ছু করতে ইচ্ছা করছে না।
কেন
সেজে বসে আছে বলে সাজবে।
ওইটা আমি সবসময় সাজি।
মানে মুখের একটু সাজুগুজুটা হয়েছে, দেখেছো কিরকম বলে।
Hello everyone.
এত বছর হয়ে গেছে, আমার কত বছর, ওর থেকে কত আগে আমার বিয়ে হয়েছে। আমি এখনো marriage day মানে আমার anniversary তে এখনো আমার সাজতে ইচ্ছে করে।
love marriage না, আফটার অল আমার তো অ্যারেঞ্জ না।
এটা একটা কথা, love marriage এ এরকম হয়, মানে arrange marriage করার পর love হয় কি না বলবে আমাকে কমেন্টে।
সর সাইলেন্টলি সর।
হ্যাঁ, ও বলছে arrange marriage আর আমার love marriage, তাই বলে ওদের ওর গলে আসা মানে সাজগোজের সব চলে গেছে।
নিশ্চয়ই হয়। ম্যারেজ ছাড়াই যদি লাভ।
এটা কি সত্যি অ্যারেঞ্জের শখ চলে যায়? এটা কি সত্যি জানাবে কমেন্টে।
Hello everyone.
চলো আবার ফিরে আসছি, ঠিক আছে?
দেখেছো?
হ্যাঁ এখন মজা লাগছে না? এখন এটা পরবো।
এখন কেন?
মেশোতে কি চয়েস আছে ভালো?
বাহ, কি মিষ্টি কালার,
ওয়াও, কালারটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি সুন্দর, খুব সুন্দর।
সুইট কালারটা কিন্তু।
এটাই পড়িনি কি?
হ্যাঁ আমি তো বললামই দিয়েছে যদি পর।
হ্যাঁ, অফকোর্স দিয়েছে তো করবে, কিন্তু এটা বড় হবে তোমার, এখন তোমার বড় হবে এটা।
দেখো হাজবেন্ড ওয়াইফকে গিফট করলো, একটুখানি জানতেও পারলো না।
Thank you. আমার শোনাই আমার
এটা কি ছেলে? এটা আমার টপার স্টুডেন্ট।
কি
দেখো আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, একদম টেস্টি টেস্টি চাটা দেখেই মনে হচ্ছে খুব টেস্ট হবে। হ্যালো হ্যালো লিও, লিও একবার হাই বল তো, লিও একবার হাই। হাই গিলি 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 চুপা করেছে সাথীর হাতেই চা চা পিও।
আতি চা মিল
Group group.
এ
আবার বিয়ে করে আবার বিয়ের সাদা নেমেছে।
শান্তি উড়াইতেছে যে মজা লাগতেছে।
শিবানী মেসেজ, কফি খেয়েছো? কফি কফি আর পকোড়া দিচ্ছে তো।
লা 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 লা। তো এনজয় করছি, কিন্তু তোমাদের দাদাভাই নেই। তোমাদের দাদাভাইয়ের আরেকটা ইনভাইট আছে, যে ইনভাইটে দাদাভাই চলে গেছে, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমি এখানে আসবো আমি যাইনি। সবাই খুব জমিয়ে এনজয় করছি, কিন্তু খুব মিস করছি তোমাদের দাদাভাইকে। দাদাভাইকে বলেছিলাম না গেলেও হতো, কিন্তু দাদাভাই যেতে লেগেছে আর কি। তো চলো আরো একটু game করবো, ইচ্ছা আছে। হবে গেমটা কিরকম হবে, গেমটা কিরকম হবে?
এখানে একজন একজনকে কোয়েশ্চেন জিজ্ঞেস করা হবে রিলেটেড টু their life আর ওদের রিলেটেড, কে কতটুকু কাকে জানে ওটা বোঝা যাবে।
হ্যাঁ তো চলো স্টার্ট করি। এখন ওরা হাজবেন্ড ওয়াইফ বসবে, couple ওরা বসবে, আজকে ওদেরকে কোশ্চেন গুলো করি, দেখা যাক। আর রাঘব মানে ওদের ছেলে কিন্তু খুব এনজয় করছে, ফুল টুল ছিটিয়ে দারুণ এনজয় করছে। বললো ও শঙ্কু, তুমি কি দিয়েছো এটা?
Ma and Papa, you both are just like mobile and battery. It sounds very nice when we are together, just like a happy family. Together you both make me smile. May your journey goes more than a mile. Wow, nice.
বাবা।